এসে গেছে সবার মধ্যমণি, সবার প্রিয় নায়ক, সবার প্রিয় নায়ক, সবার মধ্যমণি মেগাস্টার শাকিব খান। দেখতে পাচ্ছেন আপনারা মিনিসো, মিনিসো ঢাকা বনানী। এখানে আমাদের মেগাস্টার, আমাদের প্রিয় নায়ক, আমাদের ভালোবাসার নায়ক, আমাদের ভাইজান, তিনি এসেছে। তিনি এসেছে তাকে একটা নজর দেখার জন্য। তার পাগল ফ্যান, পাগলা ফ্যান, পাগলা ফ্যান ফলোয়ার যারা আছে, যারা কিনা তাকে অনেক ভালোবাসে, মন থেকে, হৃদয় থেকে ভালোবাসে, তারা সবাই এসে দাঁড়িয়ে আছে কখন আমাদের প্রিয় নায়ক মেগাস্টার শাকিব খান সামনে আসবে। অবশেষে সবার সামনে আমাদের মেগাস্টার শাকিব খান সোলজারের যে লুকটা ছিল সেই লুকেই সামনে এসেছে। দেখতেই পাচ্ছেন সবার সামনে তিনি ভালোবাসা আদান প্রদান করে নিচ্ছেন। তিনি জানেন যে আমার ভক্তকুল এখানে আছেন। ধন্যবাদ megastar Shakib Khan, love you ভাইজান।